আছে কি নাই? আমার ভাইয়েরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু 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 ছেলেটা লেখাপড়া যেমন করতে চায় না, আমরাও জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না। আমরা কই হুজুর সুদ না চাইলে যদি বেহেশতে যাওয়া যায় তাহলে আমরা রাজি আছি। জান্নাতে যেতে চাইলেও কিছু কাজ করা লাগবে কি লাগবে না? জোরে বলুন, মনটাকে প্রশ্ন করুন। তো আপনারা কিছু কাজ করতে রাজি তো ইনশাআল্লাহ? কি কাজ? জোরে বলুন কি কাজ? নামাজ পড়ানো লাগবে নাকি? না, উত্তরটা হয়নি। নামাজ হলো একটা অংশ মাত্র, ইবাদত করতে হবে। কার ইবাদত? আরো জোরে, কার ইবাদত? ইবাদত মানে কি? ইমতিসালুল আওয়ামির ওয়াজতিনাবুন নাওয়াহি। ভাইরা আমার, ইবাদত হলো আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তা করবেন, যা নিষেধ করেছেন তা ছাড়বেন। যা নির্দেশ দিয়েছেন তা করবেন, আর যা নিষেধ করেছেন তা নির্দেশ পালন, নিষেধ ছাড়া। তা আপনাদের কাটাবাড়ি এলাকায় ওয়ারিশ ঠকানো, বোনের হক ঠকানো, এটা কি নির্দেশ না নিষেধ? এই যে এটা উত্তর দেন না, হুজুর এই ওয়াজ করুন না যে ভেজাল লাগিয়ে যাবো গা। কোনো ভেজাল নাই। ও বোনের হক ঠকালে জাহান্নামী হবেন। দুনিয়াতে যদি চলে চলে দিয়ে চলে যান, হক বুঝিয়ে দিয়ে যান, তাহলে জান্নাতি হবেন। আপনারা কোনটা চান? দুনিয়ার আরাম চান না জান্নাত চান? তাহলে একটু সুদ ছাড়েন, বোনের মার্কেটটা দিয়ে দিলে আয় একটু কমে যায়, কমুক, দুনিয়াতে কমুক, কিন্তু পরকালের হিস্সা আমি কমাতে চাই। আর কমবে না, এটা তো আপনারই না। এই ঠিক কিনা? এটা তো আপনারই না, কমার কি আছে? এটা তো আপনারই না, আরেকজনেরটা জোর করে রেখেছেন, হালাল নয়, দিয়ে দেবেন। আওয়াজ করে বলবেন, বোনের হক ঠকানো নির্দেশ না নিষেধ? কিছু মনে করবেন না, কিন্তু যে উঠবে আমি মনে করবো এলাই বোনের হক ঠকাইছে। নাউজুবিল্লাহি মিন যালিক। ইন্না বা'দায যান্নি ইসমুন। এই করবো না ধারণা, মজা করে বললাম, আপনারা উঠাউঠি করবেন না কেউ। মাশাআল্লাহ, আপনাদের কি আমার এই পঁয়তাল্লিশ মিনিটের ওয়াজ খুব খারাপ লেগেছে, ঠিক না? খারাপ লাগছে? এ খারাপ না লাগলেও, খারাপ লাগলেও না লাগলেও বলতে হবে। হক কথা মাঝে মধ্যে তিতা লাগে, ওষুধ সবসময় মিষ্টি লাগে তো নাকি? তিতা লাগে কি না? ভাইয়ার আমার, আপনাদের এই কাটাবাড়িয়া এলাকায় সুদ খাওয়া, সুদ খাওয়া এটা কি নির্দেশ না নিষেধ? নিষেধ ছাড়া লাগবে কি লাগবে না? আসুন, দুনিয়াতে একটু কম খাবো কিন্তু জান্নাতি হতে চাই। সবাই রাজি তো ইনশাআল্লাহ? তাহলে ইবাদত করব আমরা। ইবাদত করব কার? আল্লাহ যা করতে বলেছেন তা করব, যা ছাড়তে বলেছেন তা ছাড়বো। রাজি তো ইনশাআল্লাহ? যদি দশ দিন বেঁচে থাকি, দশ দিনে জান্নাতের কাজ করব। এই এই প্ল্যান করব, কোন কোন প্ল্যান করলে জান্নাতে যেতে পারবো। যদি দশ বছর থাকি, দশ বছর এই এই প্ল্যান করব, যেই কাজ করলে যা প্রয়োজনে দুনিয়া একটু কম খাবো, একটু কম করবো, কোন রকম কোন রকম দুনিয়ার জীবনটা পেরিয়ে যেতে পারলেই সুখের দেখা পেয়ে যাবেন। যে সুখের কোনো শেষ নাই, সেই সুখের জন্য ছাড় দেব, হারাম ছেড়ে দেব, হালাল করব। ভাইয়েরা আমার, আল্লাহর নির্দেশ পালন করব। কে কে রাজি? আবার একটু হাত তুলে দেখায়।
আল্লাহ কবুল করুন, সবাই জোরে বলে আমিন। ভাইরা আমার, আল্লাহর নির্দেশের একটা অংশ হলো সালাত, ইবাদতের একটা অংশ হলো নামাজ পড়া। তো জান্নাতে যেতে হলে নামাজ ছাড়তে হবে না ধরতে হবে? কয় হুজুর এখন ঠান্ডা দিন, যে ঠান্ডা পানি, এই চৈত মাস আইলে ওয়াজটা করুন যে। তাহলে আজরাইল আইলে কইতে পারবেন তো যে আজরাইল চৈত মাস আইও, বলতে পারবেন? সেজন্য আজ থেকে নামাজের নিয়ত করুন ভাইরা আমার। নামাজের জন্য অজুহাত দেয়। যুবক ভাইকে বললে কয় হুজুর কাপড় বানানা, ব্যবসায়ীকে বললে বলে হুজুর দোকান বন্ধ করে কেমনে আসি। ও ভাই, নামাজকে যদি অজুহাত দেন, অজুহাতের কোনো শেষ নাই, এক হাজার অজুহাত দিতে পারবেন, কিন্তু অজুহাত না দিয়ে নামাজ শুরু করলেই নামাজ পড়া যায়, ঠিক কি না? ভাইয়ারা আমার, অজুহাত দিলে লস নিজের। আপনাদের এলাকা থেকে একজন খালিয়াজুরি গেছে, জোরে বলুন কোথায় গেছে? খালিয়াজুরি গেছে, জিরাত করতো। কি করতে গেছে? বোরো ধানের ক্ষেত করতে গেছে। তো ছেলে রাত তিনটের সময় যেদিন গেছে সেদিন কয় আব্বা বাজান আল জুড়তা না? কয় দূর বেটা, আমার ব্যস্ততা আছে না, একটু ঘুমায় লই। ঘুমালো সকাল দশটা পর্যন্ত। আব্দুল করিম সাহেব জিরাত করতে গেছে খালিয়াজুরি, ভালো করে শুনুন ভাইরা আমার, দশটা পর্যন্ত ঘুমিয়ে উঠে ছেলেদেরকে বলল ক্যারাম বোর্ড খেলার আয়োজন কর। ছেলে বলল আব্বা হাল জোর বানা। কয় বেটা আমি ব্যস্ত মানুষ, আমার খেলা আছে না। খেললো, খাওয়া দাওয়া ঠিক মতো আছে, শুধু আসল যেটা গেছে কি জন্য বলেন তো? রোয়া লাগাইতে, তাই না? সুন্দর কথা, হাল চাষ করতে, এটা শুধু করে না, বাকি সবই করে, আসলটা বাদ দিয়েছে। রাত্রে কইতেছে, কয় যে একটা ব্যাডমিন্টনের কোর্ট বানা, ব্যাডমিন্টন খেলবো। এইভাবে তিন মাস সময় পাড়ি দিল। রুয়া রুয়া লাগানো মানে ধানের চারা লাগানো, রোপণ করা, এই কাজটা করলো না, অজুহাত দিয়েছে, কয় আমি কৃষক মানুষ, আমার কাম দাম আছে না, খেলন লাগবো না আমার। এভাবে তিন মাস পেরিয়ে গেল। আরেকজন মানুষ আপনাদের কাটাবাড়িয়ার, তার নাম আব্দুর রহিম। তিনি যেদিন প্রথম গেছেন খালিয়াজুরিতে, গিয়েই ছেলে যখন ডেকেছে বলল আব্বা চলো হাল জুড়ি। তো ভোর চারটার সময় ঘুম থেকে উঠে মাফলার দিয়ে ভালো করে বেঁধে কোমরে গামছা বেঁধে লেগে গেছে খেতে। হাল চাষ করলো, ধানের চারা রোপণ করলো, ভাইয়ের আমার নিড়ানি দিল, আগাছা পরিষ্কার করলো, গোবর দিল, সার দিল, সব ঠিকঠাক মতো দিল। শোনেন ভাইয়েরা আমার, আব্দুল করিম আব্দুর রহিম দুজনেরই কিন্তু তিন মাস সময় ফুরিয়ে যাবে, কিন্তু যে নিজের কাজে নিজে অজুহাত দিয়েছিল এই লোকটা কানতে কানতে খালি হাতে চামড়া বন্দরে ফিরবে। আর আব্দুর রহিম যে নিজেকে অজুহাত দেয়নি, কাজ করেছিল, সে সাড়ে চারশো মণ ধান নিয়ে কাটাবাড়িয়ে আসবে। লস হবে কার? নিজের। জোরে বলুন কার? তা আমাদের নিজের লস হবে। কেন নামাজকে অজুহাত দেন? শোনেন, আমার এক মুসল্লি, ছয়তলা বাড়ির মালিক, একটা ইজি চেয়ারে বসে সারাদিন ফেসবুক চালায়। আমাকে ছয়তলায় নাকি টাইলস করেছে, দাওয়াত দিতে এসেছে। বললাম মসজিদে আসেন না কেন? কয় হুজুর সময় পাই না।
সারাদিন কি করে? মোবাইল চালায়, চায়ের দোকানে বসে আড্ডা দেয়। ওই লোক কয় সময় পায় না। আর আরেকজন তিন দোকানের মালিক, নয় সন্তানের জনক, ছয় ছেলে তিন মেয়ে, নয় সন্তানকে স্কুলে পাঠাতে হয়, দেখাশোনা করতে হয়। ওই লোকটাও পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে। সুতরাং আপনি যে নামাজের অজুহাত দিচ্ছেন, কাজের অজুহাত দিয়ে নামাজ মিস করছেন, আপনি বঞ্চিত হচ্ছেন রহমত থেকে। আপনি ইচ্ছে করলেই পারেন। জোরে বলুন ঠিক কিনা? আপনারা কি ইচ্ছা করতে রাজি আছেন ইনশাআল্লাহ? ভাইয়ারা আমার কাটাবাড়ি হাই স্কুলের ছেলেটা পরে বাবা ডেকেছে, ডেকে বলছে আব্বা স্কুলে যাইতে না? কয় আব্বা আমি ছাত্র মানুষ, আমার ব্যস্ততা আছে না। আচ্ছা ছাত্রের আসল ব্যস্ততা কি? এইটাকে অজুহাত দিয়েছে। ঠিক তেমনি আমরা নামাজ আমাদের ইবাদত ছিল প্রধান কাজ, অজুহাত দিচ্ছি। বাবা বলছে আব্বু কোচিং এ যাও। আব্বা আমার ফুটবল খেলা লাগবে। বাবা বলল তুমি স্যারের কাছে মাগরিবের পরে পড়তে বসো। কয় আব্বা এই সময় আমার চ্যাট করার টাইম, বন্ধু বান্ধবের সাথে একটু ফেসবুকে চ্যাট, মেসেঞ্জারে, এই হোয়াটসঅ্যাপে চ্যাট করব, এই টাইম। বাবার কথা শুনলো না। লস কি বাপের হবে না নিজের হবে? জোরে বলুন, বাপের না নিজের? দুই বছর সময় নাইন টেন ফুরিয়ে যাবে। ভাইরা আমার, এই ছেলেটা যেদিন ফলাফল প্রকাশিত হবে মার্কশিট নিয়ে কান্না শুরু করে দেবে, ক্ষতি নিজের, পাশ করতে পারবে না। আমরাও যারা অজুহাত দিচ্ছি নামাজকে, সময় ফুরিয়ে যাবে, লস আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। যারা দুনিয়ায় আল্লাহকে অ্যাকর্ডিংলি সিজদা করবে তারা হাসরের ময়দানে আল্লাহকে দেখে সিজদা করতে পারবে। সুবহানাল্লাহ। আর যারা দুনিয়াতে নামাজকে অজুহাত দেবে তাদের কোমর নুবে না, কোমর বাঁকা হবে না। আপনাদের কাছে জানতে চাচ্ছি, হাসরের ময়দানে আল্লাহকে দেখে সেজদা করতে আপনারা চান কি চান না? আমার ভাইয়েরা, তাহলে নামাজকে আর অজুহাত নয়। কই হুজুর ব্যবসার দোকানটা বন্ধ করে কেমনে যায়? দোকান চালান, খেতে কাজ করেন, ব্যবসা করেন, কিসের জন্য জানেন না? বলুন না কিসের জন্য? রিজিকের জন্য। আওয়াজ করে বলুন কিসের জন্য? আপনাদের কাটাবাড়ি এলাকায় রিজিকের মালিক জানি কে? সবাই একমত আছেন এ ব্যাপারে? তাহলে আওয়াজ করে মুখটা ভরে জবান খুলে জোরে বলুন, রিজকের মালিক কে? তিনি ডেকে বলছেন ইয়াবনা আদম, ও আদমের সন্তান, রিকশা চালাও তোমার অভাব যায় না। ক্রাইসিস ক্রাইসিস, তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য সময় বের করো, আমাকে সেজদা কর। আমলাউ সাদরাকা গিনা, আমি আল্লাহ তোর বুকটাকে ধন দিয়ে ভরে দেব। আচ্ছা, আল্লাহ চাইলেই কি আমাদের বুকটাকে ধন দিয়ে ভরে দিতে পারেন কি পারেন না?
কেন অজুহাত দিচ্ছেন? রিজিকের ফয়সালাই তো হয় নামাজের মাধ্যমে। আমার ভাইয়েরা, তাফসীর ইবনে কাসীরের সূরা জুমার দশ নম্বর আয়াতের তাফসীরে লেখা হয়েছে, আল্লাহর কোন বান্দা যদি নামাজকে কাজের অজুহাত না দেয়, বরং কাজকে নামাজের অজুহাত দেয়, কাজটা স্টপ করে দেয়, ক্ষেতের কাজটা বন্ধ, আজান হলো মসজিদে চলে গেছে, ব্যবসা বন্ধ মসজিদে চলে গেছে। ভাইয়েরা আমার, যদি ব্যবসা বন্ধ করে মসজিদে চলে যায়, অফিস বন্ধ করে, দোকানটা বন্ধ করে মসজিদে চলে যায়, নামাজ পড়তে বেশি সময় লাগবে না, দশ মিনিট। এই দশ মিনিট পনেরো মিনিটে তার যে ইনকাম হতো, আল্লাহর নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে চলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই রিজিক, বিশ মিনিট দোকান খোলা থাকলে যে লাভটা হতো, এই লাভ দোকান নামাজ পড়ে এসে দোকান খোলার পর আল্লাহ অন্তত বিশ গুণ বাড়িয়ে দেবেন। জোরে বলুন, আল্লাহ চাইলে আমাদের রিজিক বাড়িয়ে দিতে পারেন কি পারেন না? ও রিকশা চালক ভাইয়েরা, আপনাদের ইনকাম বাড়ুক আপনারা চান কি চান না? দোকানদার ভাইয়েরা ইনকাম বাড়ুক চান কি চান না? তাইলে নামাজ পড়বেন ইনশাআল্লাহ ফজর থেকে। ভাইয়েরা আমার, আরেকটা বেনিফিট হলো, আল্লাহ নবী বলছেন, ইযা বুদিআল মাইয়িতুল কবর, কোন মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হবে তখন সে উঠবে, ইয়াজলিসু ইয়ামসাহু আইনাইহি, চোখ মুছবে, মুসিলাতিশ শামসু ইনদা গুরুবিহা, সে দেখবে সূর্য ডুবে যাচ্ছে। যে নামাজকে বাদ দিয়ে যেই কাজ করতো সে সেটার কথা বলবে। কেউ বলবে, বউ গো চাবিটা দেও দোকানটা খুলি। পোলাপান যারা নামাজ বাদ দিয়ে ফেসবুক চালায় এরা বলবে যে নোটিফিকেশনটা দেখি ফেসবুকে কি আইছে, এমনি ফেরেশতা ঘাটটার মধ্যে ধরবো, কই দুনিয়া যে তুই নামাজ নামাজ বাদ দিয়ে ফেসবুক চালাইতি, এটা প্রমাণিত হয়ে গেছে। আর কিছু মানুষ ভালো করে শুনুন ভাইয়েরা আমার, ওই ছেলেরা বসো বসো, কি কথা বলছে এখানে, জোরে বলুন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনুন, কিছু মানুষ চোখ মুছেই দেখবে সূর্য ডুবে যাচ্ছে, ফেরেশতা দেখবে হাজির, ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা দাউনি উসাল্লি, আমার একটু সময় দাও, প্রশ্নটা পরে করো, আসরের নামাজের সময় চলে যায়, আমাকে আগে আসরের নামাজটা পড়তে দাও। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, এটা দুনিয়া নয়, তুমি যে নামাজ পড়তে এটা প্রমাণিত হয়ে গেছে, তোমাকে আর নামাজ পড়তে হবে না, তুমি জান্নাতের নিয়ামত ভোগ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এই সময় ফেরেশতা তিনটি প্রশ্ন করবে। আল্লাহ বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ায় নামাজ পড়তো আল্লাহ তাদের জবান দিয়ে তিনটা প্রশ্নের উত্তর বের করে দেবেন। এরপরে আল্লাহ আরশ থেকে বলবেন, সাদাকাত আবদি, আমার বান্দা তুমি সত্য বলেছো। ফাফরিশুহু বিল জান্নাহ।
পাঁচ মিনিটের মধ্যে শেষ করবো, দেরি করবো না, সরাসরি গাড়িতে বিদেশ যাওয়ার জন্য। রব্বুল আলামিন বলবেন আকাশ থেকে, ফাফরিশুহু বিল জান্নাহ, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তারে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার জন্য জান্নাতের দুয়ার খুলে দাও। শুনলেন তো? বলুন, আমাদের কবরের অবস্থাটা এমন হোক আমরা চাই কি চাই না? চাইলে কি নামাজের অজুহাত দিতে হবে নাকি না নামাজ পড়তে হবে? আসুন, রিজিকেরও বরকত, হায়াতেরও বরকত। আমরা এই মুহূর্তে একটা নিয়ত করে ফেলি, ইনশাআল্লাহ ফজর থেকে নামাজ পড়বো। নিজের ক্ষতি করছি, নিজের রিজিক যা লেখা ছিল তাও পাবেন না, রিডিউস হবে। নামাজ পড়বেন, রিজিকও বাড়বে, জীবন সুন্দর হবে, সুশৃঙ্খল হবে। কবরের প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের ময়দানে প্রথম হিসেব হবে, হিসেব হবে কিসের? এই তো নামাজ কমপ্লিট, তো সব কমপ্লিট ভাইরা আমার। এই জন্য আমরা ফজর থেকে নামাজ পড়বো। সবাই কি রাজি আছেন? কে কে রাজি একটু হাত তুলে দেখান তো। হাত সোজা করুন, সোজা করুন, একদম সোজা, একদম সোজা। আমার সঙ্গে জোরে বলবেন ইনশাআল্লাহ। আওয়াজটা হয়েছে না, আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ। ফজর থেকে নিয়মিত, মুখ বন্ধ করে রাখছেন। আরে ওয়াদাটা করেন না ভাই, এমনও হতে পারে ওয়াদা করলেও নামাজ পড়তে পারবেন না, ফজর আসার আগে আজরাইলের সাথে দেখা হয়ে যাবে। হতে পারে কি পারে না? এই জন্য যদি দেখা হয়েই যায়, ওয়াদা করলে হয়তো এই উসিলায় ক্ষমা পাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। ফজর থেকে নিয়মিত নামাজ পড়ব। হে আল্লাহ, আমাদের সবাইকে নিয়মিত জামাতের সঙ্গে নামাজি হিসেবে কবুল করুন। সবাই প্রাণ খুলে আওয়াজ করে জোরে বলবেন আমিন। আর একটা কথা ভাই, একটু বেঁকে যায়, আবার একটু পেছনে যায়। আচ্ছা, সফল হতে হলে যেন কি লাগে? বিশ কোটি টাকা লাগে, ঠিক না? কি লাগে? জান্নাত। কি লাগে? সফল হতে হলে বিসিএস ক্যাডার হতে হয় নাকি? কি লাগে জোরে বলুন? সফল হতে হলে শিল্পপতি হতে হয় নাকি? হ্যাঁ, শিল্পপতিও সফল হবে যদি জান্নাতি হয়ে যায়, যদি সম্পদকে এভাবে রাখে। বিসিএস ক্যাডারও সফল হবে যদি অফিসে আল্লাহর নির্দেশ অনুযায়ী কাজ করে। ব্যবসায়ীও সফল হবে যদি সে আল্লাহর নির্দেশ অনুযায়ী কাজ করে। জোরে বলুন, সফল হতে হলে কোথায় যেতে হবে? জান্নাতে। আরো জোরে, সফল হতে হলে কোথায় যেতে হবে? তা আমরা শুধু জান্নাতে যে গেলেই চলবে নাকি বাচ্চাদেরকেও জান্নাতি করা লাগবে? এই রিপ্লাই দিতে হবে। আলহামদুলিল্লাহ, হযরত চলে আসছেন। আপনি এখানে ছিলেন নাকি মাত্র আসলেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি শরীফ আহমদ জামি সাহেব একসঙ্গে কত চলেছি, আমারে একটা উপাধি দিয়েছিলেন, যদিও এটা কেমন লাগে, একসঙ্গে চলতাম সব সময়, মানে আমি পেছনে থাকতাম আর কি, পেছনে থাকতাম। আলহামদুলিল্লাহ।
নেক হায়াত দান করুন। সবাই বলি আমিন। লম্বা করতে পারবো না ভাইরা, আমার বক্তব্যটা শেষ করে ফিনিশিং দিতে চাই। শুনুন, এই যে সাফল্যের মানদণ্ডটা, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে গেলেই সফল, এইটা কি শুধু বুড়ে মানুষের ক্ষেত্রে না জোয়ানদের ক্ষেত্রেও? সবার ক্ষেত্রে। যুবকদের ক্ষেত্রে সাফল্যের মানদণ্ড কি? এই বড় একটা আইফোন, ঠিক না? কি জোরে বলুন, আরো জোরে। জান্নাত সাফল্যের মানদণ্ড কি? সুতরাং আমার সন্তান জান্নাত হোক, এটা চাওয়ার দরকার আছে কি না? এবার আসল কথা বলে শেষ করতে চাই। আজকে কয় তারিখ? উনত্রিশ শেষ হয়ে যাচ্ছে। এই তিরিশ তারিখ, একত্রিশ তারিখ দুই দিন আছে দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের। এরপরে নতুন একটা শিক্ষাবর্ষ শুরু হচ্ছে না? আপনার চার বছর, পাঁচ বছর, ছয় বছরের বাচ্চাটাকে কোথায় ভর্তি করছেন এটা একটু চিন্তা করবেন। ওই শিক্ষা ব্যবস্থায় আপনার সন্তানকে ওই শিক্ষা দেবে কিনা যেই শিক্ষা গ্রহণ করলে জান্নাতে যাওয়া যায়। হোক বিসিএস ক্যাডার, হোক ডাক্তার, হোক ইঞ্জিনিয়ার, বুকে কোরআন দিয়ে দেন, তাহলে ছেলে যদি ডাক্তারও হয় কসাই হবে না, বরং সেবক হবে। বাংলাদেশে এমন ডাক্তার আছে যাওয়ার সঙ্গে সঙ্গে চোদ্দটা পরীক্ষা দিয়ে দেয়। আবার এমন ডাক্তারও আছে বারোশো কিডনি প্রতিস্থাপন করেছেন বিনামূল্যে, ডাক্তার কামরুল হাসান, এই লম্বা দাড়ি। ভাই, নতুন শিক্ষাবর্ষে চিন্তা করতে হবে, আমার সন্তানকে শুধু দুনিয়ার পঞ্চাশ বছরের জীবনে সফল করলেই হবে না, বরং পরকালের অনন্তকালের জীবনেও সফল করতে হবে, ঠিক কি না? আরে সন্তানের যোগ বিয়োগ শেখায়, যোগ বিয়োগ না শিখলে এটাও শিখক দরকার, আমি বলি শিখতে হবে, এটাও শিখতে হবে, কিন্তু যোগ বিয়োগ যদি না শিখে ঠকবে তো দশ বছর। আর নামাজ, ওযু, গোসল, তায়াম্মুম এগুলো না শিখলে আপনার সন্তান ঠকবে হাজার হাজার কোটি বছর নয়, অনন্তকাল। অনন্তকালেও সন্তানদেরকে সফল করতে আমরা চাই কি চাই না? তাহলে যে অভিভাবক তার সন্তানের দশ বছরের সাফল্যের চিন্তা করে, অনন্তকালের সাফল্যের চিন্তা করে না, সে দায়িত্বশীল অভিভাবক নয়, বরং উদাসীন অভিভাবক। আমরা দায়িত্বশীল অভিভাবক হতে চাই কি চাই না? তাহলে প্ল্যান করবো, আমার সন্তান দুনিয়াও পাক, বলে তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, বাট পরকালটা লাগবেই। যদি ছাড়তে হয় পরকালের জন্য আমরা দুনিয়া ছাড়বো নাকি দুনিয়ার জন্য পরকাল ছাড়বো? পরকালের জন্য কোনটা প্রয়োজনে ছাড়বো? দুইটাই প্ল্যান করুন। সন্তান বাংলা ইংরেজিও শিখুক, কিন্তু কোরআন আগে, আগে বুকটা কোরআন দিয়ে আলোকিত করে দেন। তাহলে ইঞ্জিনিয়ার হলে রডের বদলে বাঁশ দিয়ে ষোলো কোটি মানুষের বাঁশ দিত না। আলোকিত ইঞ্জিনিয়ার হবে ভাইয়ার আমার, আলোকিত ডাক্তার হবে। জোরে বলুন, সন্তানকে আলোকিত মানুষ বানাবার দরকার আছে কি না? এই জন্য প্ল্যান করবেন, নতুন শিক্ষাবর্ষে সন্তানকেও জান্নাতি বানাবো, তাকে আল্লাহ, রাসূল, তাওহীদ, রিসালাত, খাতমে নবুয়ত এগুলোর ব্যাপারে ধারণা দেব, ওযু, গোসল, তায়াম্মুম, নামাজ ভঙ্গের কারণ এগুলো বাচ্চাদেরকে শেখাবো। এই জন্য এখন বাংলাদেশের স্কুলগুলোতে নুরানি কারিকুলাম চালু হয়ে যাচ্ছে।
কারণ বাংলাদেশের মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছে যেই শিক্ষা ব্যবস্থায় ইসলাম নাই ওই শিক্ষা ব্যবস্থায় তাদের বাচ্চাদেরকে পড়াতে চায় না। আমাদেরকে মজবুত সিদ্ধান্ত নিতে হবে, স্কুলে পড়ালে ওই স্কুলে পড়াবো যে স্কুলে ওযু, গোসল, তায়াম্মুম এবং আল্লাহর সাথে পরিচিত করার ব্যবস্থা আছে। জোরে বলুন ঠিক কিনা? না চিন্তা করলে আপনি ধরা খাবেন, সন্তানের মামলায় আসামি হয়ে হাসরের ময়দানে জাহান্নামে যাবেন। আলোচনা লম্বা করবো না ভাইয়ারা আমার। এই জন্য আমি বলতে চাই, সন্তানকে যদি ডাক্তারও বানান, ইঞ্জিনিয়ারও বানান, বিজ্ঞানীও বানান, সায়েন্টিস্ট বানান, পরমাণু বিজ্ঞানীও যদি বানান, তিনটা বছর অন্তত নুরানিতে পড়াবেন। এটা ফরজে আইন। নুরানিতে তিন বছর পড়ানোকে আমি বলি ফরজে আইন। তিন বছর নুরানি ওয়ান, নুরানি টু, নুরানি থ্রি। বলবেন হুজুর বেনিফিট কি? শুনেন, স্কুলে যা যা পড়ানো হয় তা নুরানিতে আছে, কিন্তু নুরানিতে যা যা পড়ানো হয় তা স্কুলে নাই। আপনার স্কুলে বাংলা পড়ানো হয় দুর্বল। বিবিসি বাংলা বলছে পঁয়ষট্টি পার্সেন্ট ফাইভ এর বাচ্চা প্রাইমারি স্কুলের বাংলা রিডিং পড়তে পারে না। আমার প্রতি রাগ করার দরকার নাই, গুগলে সার্চ দিলে এখনই পাবেন। আর আমার প্রতিষ্ঠানের ক্লাস টু এর বাচ্চা অনর্গল বাংলাও পড়তে পারে, ইংরেজিও পড়তে পারে, আরবিও পড়তে পারে। ভাইরা আমার, আপনি স্কুলে পাবেন বাংলা ইংরেজি, আর নুরানিতে ভর্তি করালে বাংলাও পাবেন, ইংরেজিও পাবেন, আবার আরবিও পাবেন। আর নুরানিতে আপনি স্কুলে দিলে ওই আরবিটা পাবেন না। এই জন্য আমি বলতে চাই, একজন সচেতন অভিভাবক সে যে তার সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করে না। কোরআনের থেকে দামি জিনিস পৃথিবীতে আর কিছু হতে পারে না, ঠিক কি না? এই দামি জিনিস থেকে কেন আপনি বঞ্চিত করবেন সন্তানকে? আসুন আমরা প্ল্যান করে ফেলি, হোক ইঞ্জিনিয়ার, আগে আমি তিন বছর নুরানিতে পড়িয়ে ওযু, গোসল, তায়াম্মুম শিখিয়ে দেব, জানাজা শিখিয়ে দেব, আমি মারা গেলে যেন সন্তান হাত তুলে দোয়া করতে পারে। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, বিজ্ঞানী হোক, বিসিএস ক্যাডার হোক, তাহলে সে জানবে কোনটা হালাল কোনটা হারাম। আপনারা বলুন তো, সন্তানদেরকে ওযু, গোসল, তায়াম্মুম, নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ, শুদ্ধ কোরআনের তিলাওয়াত, এগুলো শেখানোর দরকার আছে কি নাই? আমরা নিয়ত করে ফেলি নতুন শিক্ষাবর্ষে আমাদের শপথ, সন্তানকে কোরআন থেকে, দ্বীনি বেসিক শিক্ষা থেকে মাহরুম করব না। সন্তান তাহলে আমাদের ব্যাপারে মামলা করবে। আল্লাহ কোরআনে বলছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। সন্তান বলবে, আল্লাহ আমার বাবা মাকে দেখাও। প্ল্যানের দায়িত্ব তার ছিল, লাগাম তার হাতে ছিল, শুধু বিসিএস ক্যাডার বানাইছে। আল্লাহ ডাক্তার বানাবার আগে যদি আমার বুকে কোরআন দিয়ে দিত তাহলে আমি নাস্তিক হতাম না। আল্লাহ বলবেন ঠিক আছে, তুমি চাও কি? সন্তান বলবে নাজআলহুমা তাহতা আকদামিনা, আমি আমার বাবা মা কেন এমন পরিকল্পনা করলো না, এই জন্য পদদলিত করব, পায়ের নিচে রেখে চাপা দিয়ে আমার বাবাকে জাহান্নামে দিয়ে তারপর আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ বলবেন না? আবেদন মঞ্জুর হয়ে যাবে। তারপর আরেক দরখাস্ত নিয়ে হাজির, দরখাস্ত নিয়ে বলছি, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব আল্লাহ, আমার বাবা মাকে তুমি দ্বিগুণ শাস্তি দাও, বহুগুণ শাস্তি দাও। কেন শুধু ইংলিশ মিডিয়াম বেঁচে ছিল, কেন দিনকে শিক্ষা ব্যবস্থায় প্রাধান্য দিল না? এই কারণে। জিজ্ঞাসা আপনাদের কাছে, সন্তানের মামলায় হাসরের ময়দানে জাহান্নামী হতে কেউ কি চান? না চাইলে শিক্ষাবর্ষ বাছাই করব সন্তানকে যেখানে দিন আছে। এটা আপনার দায়িত্ব, as a father you are answerable to Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। সন্তান হলো আমানত, এই আমানতের রক্ষা না করলে জবাব দিতে হবে। এই হলো শেষ কথা। এক নাম্বার কথা হলো, সফলকে বিল্ডিং আছে যার, নাকি কি আছে যার? জান্নাত আছে যার, সে সফল। ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। তো আমরাও সফল হতে চাই জান্নাতে গিয়ে, আমাদের বাচ্চাটা, ছেলেটা, মেয়েটা, মেয়েটাও সফল হোক, মেয়েটাও জান্নাতে হোক। এই জন্য মেয়েটারে ফুটবল খেলানো লাগবে নাকি, হাফ প্যান্ট পরানো লাগবে নাকি? মেয়েকে দিন শিখাবেন, ছেলেকেও দিন শিখাবেন। শোনেন, মেয়েদের দিল নরম, ছেলেরা ব্যস্ত থাকে, মেয়েরা দোয়া করবে। আমরা সন্তানদেরকে দিন শিখাবো। যে কথাগুলো আমি বলেছি, এই কথাগুলোর উপর কোনো কথা যদি ভুল হয়ে থাকে, আল্লাহ যেন আমাদের জবান থেকে ভুলিয়ে দেন। শুদ্ধ কথার উপর আমল করার তৌফিক দেন। সবাই আমল করবো ইনশাআল্লাহ, এবং শেষ পর্যন্ত থাকবো। সবাই রাজি তো? কে কে রাজি হাত তুলেন তো দেখি ইনশাআল্লাহ। এই যে একজন হাত তুলতেছে উঠতেছে, চিন্তা করেন ব্যাপারটা। হাত সোজা করুন, সোজা করুন। আচ্ছা, প্রস্রাবে ধরলে হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে যায়, গিয়ে আবার আইসেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবো। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিন। সবাই জোরে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।